আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, ভিডিও একটু কম দিতেছি, তোমাদেরকে একটু কম বিরক্ত করতেছি। যাই হোক বন্ধুরা, এখন কথা বলতে যাচ্ছি শাকিব খানের Taandob নিয়ে। শাকিব খানের Taandob, যেই সিনেমা রায়হান রাফি পরিচালনা করতেছে, যেই সিনেমাটা একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েই আছে শুরুর থেকে, যেই সিনেমাটাকে ঘিরে দর্শকেরও অনেক বেশি প্রত্যাশা। কারণ রায়হান রাফি বরবাদের আগেই একবার কোয়ালিটিফুল ওয়ার্ক উপহার দিয়েছে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে শাকিব খান মেগাস্টার এবং মেগাস্টারকে কিভাবে পর্দায় হাজির করতে হয়। রায়হান রাফি শুধু মেগাস্টার শাকিব খানকে দিয়ে না, এর আগে আরো নবাগত সব নায়ক নায়িকাদের দিয়েও কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে সে আসলে কোন লেভেলের নির্মাতা। একটা ভালো বাজেট এবং ভালো গল্প পেলে যে কাউকে দিয়ে সে ভালো কিছু কিন্তু দেখানোর সক্ষমতা রাখে, তার সেই ক্যাপাবিলিটি কি আছে। এখন কথা হচ্ছে Taandob নিয়ে কিছু কিছু কনফিউশন কাজ করতেছে, কিছু কিছু যেই ব্যাপারগুলো আসলে নেগেটিভিটি ছড়াচ্ছে, যেই ব্যাপারগুলো দেখে মনে হচ্ছে যে আসলেই কি সম্ভব বরবাদের মতো একটা সিনেমাকে Taandob বিট করতে পারবে। ইভেন বরবাদের কথা তো বাদই দিলাম, তুফানকে কি শেষমেশ বিট করতে পারবে Taandob? এই ধরনের প্রশ্ন কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে। কে বা কারা করতেছে প্রশ্নগুলা সেটা বড় বিষয় না, প্রশ্নগুলো দেখা যাচ্ছে কেন সেটা ফাইন্ড আউট করতে হবে এবং সেটা নিয়ে আজকের আলোচনা। সেই সাথে তাণ্ডবে সাবিলা নূরের সাথে শাকিব খানের কেমিস্ট্রি কতটা জমতেছে, না মানে ফুটেজ টুটেজ সবকিছু তো লিক হয়ে গেছে ইতিমধ্যে, সো কিছুটা তো আভাস পাইলাম, কেমন লাগলো, কেমন লাগবে আসলে এই দুজনকে অন স্ক্রিনে, সেটার একটু ধারণাও কিন্তু আমরা পেয়ে গেছি। সো সেটা নিয়েও আলোচনা হবে। শুরুতেই যে প্রশ্নটা, যে Taandob কি বরবাদের এই চ্যালেঞ্জটা নিতে পারবে কিনা। দেখো বন্ধুরা, অনেকেই বলতেছে যে Taandob নাকি বরবাদের থেকেও দ্বিগুণ তিনগুণ বাজেটে নির্মাণ হতে যাচ্ছে, 30 কোটি বাজেটে নির্মাণ হতে যাচ্ছে। আমি এই কথাটার সাথে একমত না। যেটা মিথ্যা সেটা ভাই মিথ্যা, যেটা গুজব সেটা গুজব, সেইটাকে এস্টাবলিশ করার কোনো কিছু নাই। Taandob আমার জানা মতে 30 কোটি বাজেটের সিনেমা না, তবে একেবারে লো বাজেটের সিনেমাও না। অর্থাৎ বরবাদের পরে শাকিব খান নিশ্চয়ই নিজেও জানেন যে আসলে আমাকে কি করতে হবে, তাকে কি করতে হবে। তো সেই অনুযায়ী তিনি কিন্তু তাণ্ডবে হাত দিয়েছেন। ভেতরের খবর বলতেছে তাণ্ডবের বাজেট বরবাদের কাছাকাছি এবং বরবাদের থেকে বেশি হবে কিন্তু কম হবে না। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে তাহলে তাণ্ডবে কি দেখলাম, এই যে মাটির কাছাকাছি ক্যারেক্টার, এই যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতেই শুটিং সেরে ফেলা হচ্ছে, 70-80% শুটিং অলরেডি শেষ, বাংলাদেশের ভেতরেই শুটিং হচ্ছে, তাহলে বাজেট এত খাটাবে কোথায়? এত বাজেট এই সিনেমার তো হওয়ার কথা না। অনেকে তো দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে বলা বলি করতেছে এটা তো নাটক হইতেছে, আফরান নিশোর দাগিকে নাটক বলছো তোমরা, তাহলে Taandob কি? Taandob তো নাটক, এই টাইপ অফ কথাও অনেকে বলতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে নিশোর দাগিকে যারা নাটক বলছে সেটা তাদের পার্সোনাল বিষয় ভাই, কিন্তু সেই কথাকে টেনে এনে শাকিব খানের সমস্ত ফ্যানদের উদ্দেশ্যে এগুলা বলা বা শাকিব খানের উদ্দেশ্যে এগুলা বলা, এইটা এক ধরনের কি বলে, যেটা জানেন না সেটা নিয়ে পাকনামি করতেছেন, অথবা আপনি এটা প্রমাণ করতেছেন, এটা বুঝিয়ে দিচ্ছেন যে আপনার সিনেমা সম্পর্কে জ্ঞান কম। দেখুন, দাগি কোনো নাটক না, দাগি একটা সিনেমা। আমি বলতেছি সিনেমার অনেক ধরনের প্যাটার্ন আছে, অনেক ধরনের সিনেমা হয়, ঠিক আছে? একটু আর্ট ঘরানার সিনেমা হইলে সেটাকে আপনি নাটক বলে ফেলবেন, তার মানে কি সিনেমা সম্পর্কে আপনার জ্ঞানটা কম। তাণ্ডবের গল্প অনুযায়ী লোকেশন, তাণ্ডবের গল্প অনুযায়ী শাকিব খানের লুক, সাবিলা নূরের লুক সেট করা হয়েছে। ব্যাপারটা মোটেই এরকম না যে তাণ্ডবে ওই বরবাদকে ফলো করে সবকিছু করতে হবে, সেটা করলে কি আপনি খুশি হবেন? বাজেটের প্রসঙ্গে পরে আসতে হবে, কারণ এখনো পর্যন্ত সিনেমাটার শুটিং চলমান। বাজেটের প্রসঙ্গে অটোমেটিক্যালি কথা উঠবে। ব্যাপারটা কিন্তু মোটে এরকম না যে বাংলাদেশে সিনেমা করলে বাজেট লাগবে না আর বাইরের দেশে গিয়ে সিনেমা করলে বাজেট অনেক অনেক লাগবে। ব্যাপারটা হচ্ছে যে আপনার ভিশন কত দূর। আপনার ভিশন যদি থাকে যে বাংলাদেশের মধ্যেই আমি এমন কিছু তৈরি করে ফেলবো যেটা বাইরের দেশকে টক্কর দিবে, দেওয়ার সামর্থ্য রাখবে, তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে আপনি বাজেট খরচ করার অনেক জায়গা আছে, ঠিক আছে? প্রপার একটা সিনেমা বানাইতে গেলে বাংলাদেশে বসে হিউজ পরিমাণে বাজেট দরকার। এখন কথা হচ্ছে যে সেটা কতটুকু কি করতেছে রায়হান রাফি, সেটা তো এখানে বসে ওইভাবে অনুমান করা সম্ভব না। তারপরেও যতটুকু জানি ইনসাইড নিউজ হচ্ছে তাণ্ডবের বাজেট বরবাদেরই কাছাকাছি। ব্যাপারটা মোটেও এরকম না যে 30 কোটি, অর্থাৎ বরবাদ 16 কোটি বলে তাণ্ডব 30 কোটি বাজেটের সিনেমা, এটা না। আবার এরকমও না যে বরবাদের থেকে তাণ্ডব অনেক কম বাজেটের সিনেমা, অবশ্যই কাছাকাছি। কারণ শাকিব খান, রায়হান রাফি, এসভিএফ আলফাই এরা প্রত্যেকেই প্রিমিয়াম কোয়ালিটি। সো তারা খুব ভালোভাবে জানে যে আসলে তাদেরকে কি করতে হবে আর দর্শক কিরকম সিনেমা আসলে দেখতে চায়। তুফান নির্মাণ করার পরে তারা একটা মাদামার্কা সিনেমা বানায় দিবে, আপনার কাছে কি মনে হয়? তাণ্ডবকে আপনারা যতটুকু যা দেখছেন, ভেতরে অনেক কিছু আছে যা আসলে আপনার কল্পনার বাইরে। তাণ্ডব নিয়ে রাফির ওই কথাটা কিন্তু ভুলে যায় না। তাণ্ডব কিন্তু রাফির প্রথম সিনেমেটিক ইউনিভার্স হতে যাচ্ছে, বাংলাদেশেরই প্রথম সিনেমেটিক ইউনিভার্স হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমাটায় শুধু শাকিব খান না, যুক্ত হতে যাচ্ছে ওপার বাংলার জিৎ। এইটা অফিসিয়াল না, এটা আমি আনুমানিক বললাম আর কি। লায়ন নামের একটা সিনেমা আসতেছে, সেই সিনেমার সাথে কোনো একটা কানেকশন মনে হচ্ছে যে তাণ্ডবের হয়ে যেতে পারে, কারণ লায়ন কিন্তু তাণ্ডবের পরপরই শুটিং। এদিকে আবার শরীফুল রাজের নামটাও কিন্তু বারবার আসতেছে, বারবার আসতেছে। সো বোঝা যাচ্ছে যে অ্যাটলিস্ট মাল্টিকাস্টিং তো থাকবে, তাণ্ডবের নেটওয়ার্ক কিন্তু অনেক বড় হবে। ইভেন আফরান নিশোর সাথে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে যে নিশোকে চাচ্ছে না সাকিবিয়ানরা, নিশোকে নিতে চাচ্ছে শাহরিয়ার শাকিল, আলফাই, এসভিএফ, নিশো চাচ্ছে, শাকিব খান চাচ্ছে না, এরকম অনেক কথাই তো শোনা যাচ্ছে। এই কথাগুলো কেন শোনা যাচ্ছে সেটাও একটা প্রশ্ন। এরকমটা হতেও পারে যে এটা একটা মার্কেটিং ছিল বা মার্কেটিং চলতেছে। কারণ আপনারা একটু খেয়াল করে দেখেন, যেই কাজী হায়াত বরবাদের এত বড় শত্রু, যেই কাজী হায়াতকে সাকিবিয়ানরা একদমই সহ্য করতে পারলো না কয়েকদিন, সেই কাজী হায়াতকে সবাই কিন্তু বরবাদের মধ্যে দেখছে, মানে বরবাদ সিনেমা দেখতে যায় কিন্তু অনেক দর্শক অবাক হয়ে গেছে। হ্যাঁ, অনেকেই হয়তো আগে থেকে জানতো, বাট অনেকেই বরবাদ দেখতে যায় দেখছে যে কাজী হায়াত এখানে কি করে, ওমা এ তো শাকিব খানের ঘোরতর শত্রু, বরবাদ সিনেমাটার মুক্তি দিতে দিচ্ছিল না, সেই কাজী হায়াত বরবাদে কাস্টিং। সো ওইটা যে একটা মার্কেটিং ছিল, ওইটা তো ভাই এখন কানার ভাই অন্ধেও বুঝবে। তো এটাই বলতে চাই যে আগে থেকে আসলে এখন পর্যন্ত কোনো কিছু ফিক্স ভাবে বলাও যাচ্ছে না, কি হয় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যা শোনা যাইতেছে এমনও হইতে পারে, তার উল্টাটাও হইতে পারে। নিশোকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে নাকি নিশোকে অলরেডি নিয়ে ফেলছে, সেটা আপনি আমি কেউই বলতে পারি না। এই যে পেজগুলোতে বিভিন্ন রিউমার ছড়াচ্ছে, বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলতেছে যে তাণ্ডব কেমন হবে না হবে, হয়তো বা বরবাদকে ছাড়াইতে পারবে না। দেখেন, বরবাদকে ছাড়াইতে পারবে এমন কিছু এলিমেন্টস, এমন কিছু ব্যাপার স্যাপার তাণ্ডবে থাকবে। তাণ্ডবের বাজেট যদি বরবাদের দ্বিগুণ তিনগুণ নাও হয়, তাণ্ডবে এমন কোনো একটা গল্প, তাণ্ডবে এমন কিছু ক্যারেক্টার আপনার সামনে আসবে, আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে, সিনেমা হলে গিয়ে আপনার গায়ের লোম দাঁড়ায় যাবে। এই টাইপ অফ কিছু একটা ঘটবে, দর্শকের সাথে এমন একটা কিছু ঘটবে যেটা দর্শক কল্পনাও করে নাই। আর সেইটা কিভাবে সম্ভব, সেটা কিন্তু এই যে এই ধরনের কোনো একটা পদক্ষেপের মাধ্যমে সম্ভব, যে হ্যাঁ, যেটা দর্শক কল্পনাও করতেছে না, যে তাণ্ডবে শরীফুল রাজ চলে আসলো, তাণ্ডবে হঠাৎ করেই দেখলাম যে আফরান নিশোর সাথে শাকিব খান টাসেল শুরু হয়ে গেছে, মানে মাথা নষ্ট একটা পরিস্থিতির সৃষ্টি হবে। যারা শাকিব খানকে হেট করে তারাও মানে দুমড়ে মুচড়ে সিনেমা হলের ভিতরে যাবে, যারা আবার সাকিবিয়ান আছে তারাও কিন্তু আবার সিনেমাটা দেখবে। সব মিলাইয়া বাংলা সিনেমায় একটা অন্যরকম যুগান্তকারী বিষয় কিন্তু হয়ে যেতে পারে। এখন অনেকেই বলতে পারে যে এখন তো আমরা চাইতেছি না, নিশোকে চাইতেছি না তাণ্ডবে, আপনি কেন এটা বলতেছেন? আসলে আমি বলতেছি না, সিচুয়েশন বলতেছে। এরকমটা হয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ তুফানের ওই সময় থেকেই এইরকম কিছু ব্যাপার স্যাপার নেট দুনিয়ায় ঘুরতে ঘুরতে এইটা ওই আপনার নির্মাতাদের মাথায়ও ঢুকে গেছে, এমনভাবে ঢুকছে। আর এটা এমনি এমনি ঢুকে নাই, কারণ হচ্ছে এই দুজনের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়েছে। এখন যদি এই দুজনকে এক সিনেমায় দেখানো যায়, সেইটা একটা অন্যরকম কিছু তৈরি করবে, একটা ইউনিক কিছু হয়ে যাবে, যেটা হচ্ছে দর্শকের চিন্তার বাইরে। সো এইটা আমার মনে হয় যে তাণ্ডব ইউনিভার্স যদি হয়, যেটা রাফির কথা অনুযায়ী যে তাণ্ডব ইউনিভার্স হবে, সেটা যদি হয় তাহলে আমার মনে হয় যে হওয়ার পসিবিলিটি এখনো আছে। আরেকটা অবাক করা বিষয় হচ্ছে নিশোর কোনো সিনেমা কুরবানির ঈদে আসতেছে না, ওদিকে শরীফুল রাজের ইনসাফ কিন্তু কোরবানির ঈদের সিনেমা। সো নিশোকে দেখা যাইলে যাইতেও পারে, শরীফুল রাজি হয়তো পরের সিরিয়ালে আছে। আবার দেখেন এমনও হইতে পারে যে জিতের একটা আভাস দিয়ে রাখলো, লায়নের একটা আভাস তাণ্ডবের মধ্যে দিয়ে রাখলো। কারণ দেখেন সূত্র বলতেছে লায়নের শুটিং শুরু হয়ে যাবে তাণ্ডবের পরপরই। পরিচালক রায়হান রাফি নিজে বলতেছে যে আমার তাণ্ডব একটা ইউনিভার্স টাইপ সিনেমা হবে, এই তাণ্ডব ইউনিভার্সে অন্যান্য ক্যারেক্টার, বড় বড় আর্টিস্ট সব যোগ হবে এসে। কথায় কাজে মিলও খুঁজে পাওয়া যাচ্ছে। তাণ্ডবের পরপরই ওপার বাংলার সুপারস্টার জিতকে নিয়ে কাজ শুরু করবে রায়হান রাফি। সো এইখানে এই আফরান নিশোর ইনক্লুডিং এইটাও সম্ভাবনা আছে, আবার জিতের ইনক্লুডিং এটাও সম্ভাবনা আছে। পরাণের মাধ্যমে শরীফুল রাজ এবং রায়হান রাফি উভয়ই কিন্তু ভালো একটা সাকসেসের দেখা পাইছিল ওই সময়। ওই সময়ে শরীফুল রাজের ক্যারিয়ার মানে একদমই শুরু, মাত্র শুরু, কেউ চেনেও না। আবার রায়হান রাফিও আহামরি কোনো কিছু কইরা ফেলে নাই ওই সময় এখনকার মতো।
সো বুঝেন, এই ব্যাপারগুলো ডটগুলো মিলান, তাহলে বুঝতে পারবেন যে আসলে যদি ইউনিভার্স ক্রিয়েট রাফি করে তাহলে এদেরকে রাখবে শরীফুল রাজ, আফরান নিশো, ওদিকে জিৎ। এদেরকে ছাড়া রায়হান রাফি ইউনিভার্স ক্রিয়েট করার কথা চিন্তা করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, জনপ্রিয়তার দিক থেকে বলি আর অভিজ্ঞতার দিক থেকে বলি, সব থেকে এগিয়ে আছে শাকিব খান, মেগাস্টার শাকিব খান। সো তাকে দিয়েই কিন্তু সূচনা করতে যাচ্ছে রায়হান রাফি, যেটা একটা গুড ডিসিশন, একদম পারফেক্ট ডিসিশন। সো এগুলা বলার কোনো ভিত্তি নাই যে তাণ্ডব নাটক হতে যাচ্ছে, এগুলা বলার কোনো ভিত্তি নাই যে তাণ্ডবে কি থাকবে, কি এমন থাকবে। দেখা যাচ্ছে যে রাজশাহীতে শুটিং করে ফেলতেছে, সব শুটিং আগেই ভাইরাল হয়ে যাইতেছে, এমন কিছু থাকবে যেগুলো দর্শক আসলে চিন্তাও করতেছে না। সেটা টিজার আসলে কিছুটা আন্দাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার প্রশ্ন থাকতে পারে টিজারটা কবে আসবে? এক্ষেত্রে আমার মনে হয় যে তুফানকে ফলো করতে পারে তাণ্ডব। তুফানের টিজারটা কোরবানির ঈদের ঠিক যতদিন আগে আসছিল ঠিক ততদিন আগেই তাণ্ডবের টিজার ড্রপ করতে পারে তাণ্ডব টিম। এর কারণ হচ্ছে তুফান ব্যাপকভাবে সাফল্য পেয়েছিল ওই টিজার থেকে। সো টিজার কখন আপলোড করছিল, টিজারটার কেমন প্যাটার্ন ছিল, টিজারটা আসলে কেন দর্শক এত পছন্দ করলো, ওভারঅল এই বিষয়গুলো কিন্তু তাণ্ডবের টিম, তুফানের টিম আর তাণ্ডবের টিম তো দুইটাই একই, সবাই এক, কেউ পরিবর্তন হয় নাই। সো তারা কিন্তু মাথায় রাখবে। এবার নায়িকা প্রসঙ্গে একটু আসি। সাবিলা নূর, সাবিলা নূরকে তাণ্ডবে শাকিব খানের সাথে দেখা যাচ্ছে। ওই শুটিং ফুটেজ টুটেজ, তারপর বিভিন্ন পিকচারে সাবিলা নূরকে শাকিব খানের সাথে দেখা যাচ্ছে, কেমিস্ট্রিটা একটু বোঝা যাচ্ছে যে কেমন হতে পারে, একটা গানের বিভিন্ন ফুটেজ লিক হয়েছে। এখান থেকে কতটুকু কি বুঝলাম সাবিলা নূরকে কেমন লাগতে পারে শাকিব খানের সাথে। বন্ধুরা, অনেকেই কিন্তু বলছিল, অনেকেই কিন্তু আশঙ্কা করছিল যে সাবিলা নূর নাটক করে, অপূর্বর সাথে অ্যাভেলেবল নাটক করছে, নিশোর সাথে অ্যাভেলেবল নাটক করছে, ইভেন আহামরি ভালোও লাগে না, কিছু কিছু নাটকে খুব ন্যাকা টাইপ লাগছে। সত্যি তাই, মিথ্যা না, একবারে সত্যি। অনেক নাটকে আমার কাছেও ন্যাকা টাইপ লাগছে, খুব একটা ভালো লাগে নাই। আবার অনেক নাটক আছে যেই নাটকগুলাতে সাবিলা নূর তার অভিনয় প্রতিভার প্রমাণ রেখেছে। বিশেষ করে শেষের দিকে এসে সাবিলা নূর কিন্তু খুবই চুজি হয়ে গেছিল। আপনারা একটু খেয়াল করে দেখেন, সাবিলা নূর তার কেরিয়ারের শুরুর দিকে যেই ধরনের অভিনয় করছে, যেই ধরনের নাটকে অভিনয় করছে, শেষের দিকে এসে কিন্তু সেটা করে নাই। আর তাছাড়া সাবিলা নূরকে নায়িকা হিসেবে একেবারে কিন্তু খারাপ লাগে না। আমরা শাকিব খানের সাথে সাবিলা নূরের বেশ কয়েকটা পিকচার ফুটেজ দেখলাম, তো কি মিথ্যা বলতেছি? দেখতে কিন্তু বেশ লাগতেছে ভাই। দেখেন একটা জুটি কখন সাকসেসফুল হয়, যখন দর্শকের মনে গেঁথে যায় তখন। নায়ক নায়িকা পাশাপাশি দাঁড়ালে মনে হতে হবে যে তারা একটা মায়ায় আবদ্ধ, দুজন দুজনের জন্য পাগল, দুজন দুজনের কাছে বাচ্চা সুলভ, রোমান্টিক একটা কেমিস্ট্রি। সেইটা কিন্তু সাবিলা নূরের সাথে শাকিব খানের প্রথম একটা সিনেমা তাণ্ডব, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এমন না কিন্তু যে একদমই কেমন খাপছাড়া খাপছাড়া লাগতেছে, ভালো লাগতেছে না, এরকম মনে হচ্ছে না। শাকিব খানের সাথে প্রত্যেকটা নায়িকাকেই ভালো লাগে। তারপরেও আমি বলবো যে মাহিয়া মাহি, বিদ্যা সিনহা মিম, ইভেন পূজা চেরি, এদের সাথে শাকিব খানকে যতটা মানায়, তার থেকে আমার কাছে মনে হইতেছে যে নাবিলা নামের ওই মেয়েটাকে ভালো লাগছিল শাকিব খানের সাথে, আর এই সাবিলা নামের মেয়েটাকে ভালো লাগবে। আপনারা মিলিয়ে নিয়েন আমার কথা, আসলেই ভালো লাগবে। তো বন্ধুরা, নায়িকা প্রসঙ্গে বললাম, এখন টিজার কবে আসতে পারে ফিক্সড করে আসলে বলা যাচ্ছে না। তবে ওই যে বললাম যে তুফানকে ফলো করতে পারে, সেই অনুযায়ী বলা যেতে পারে যে হ্যাঁ, আগামী সপ্তাহে আপনারা টিজার পেয়ে যেতে পারেন, একটা জোর সম্ভাবনা কিন্তু আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, সো ওইখানে আপনি জানান যে তাণ্ডব ইউনিভার্সে আপনি কাকে কাকে দেখতে চান। আর এইটাও জানাইতে ভুলবেন না, সাকিব সাবিলা নামে নামে এত মিল, জুটি কি আপনার পছন্দ হয় নাই? পছন্দ তো হওয়ার কথা।